কি বলছে যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান নামাই যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন আমার বাপের জায়গায় বাড়ি নতুন বাড়ি হচ্ছে মাটি ঘুরছে এসেই বলছে দেখ পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে মাঠ পঞ্চাশ হাজার একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা থেকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন আমাকে কেউ কেউ ভাবে তৃণমূলের দালাল কেউ বলে সিপিএম দালাল কেউ বলে অমুকের দালাল তোরা ভেবে যা ভেবে যা আমার আল্লাহ এক নবী এক আমার বাবা এক আমার বাপ এক আমার মা এক ক্ষুধার কসম কোনদিন রাজনীতি করি না করছি না করব না তবে আল্লাহর কসম মানুষের প্রতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতি যদি অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়ব না মাথা যদি ঝুকাতে হয় কার কাছে ঝুঁকাবেন একটু জোরে বলুন আর একটু জোরে বলুন দুশ্মনে যদি করতে হয় কার জন্য করবেন আল্লাহর জন্য দুশ্মনি করব আল্লাহ রসুলের জন্য দুশ্মনি রাখব বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব আল্লাহর জন্য বন্ধুত্ব করব নবীর জন্য বন্ধুত্ব করব কিন্তু দুঃখের বিষয় আমাদের মুসলমানদের কয়েকটা নেতা কয়েকটা লিতা বললে তো আপনি বুঝতেই পারছেন এই সাইডে কি বলছে যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান যেতে বলে আমি জাহান যেতে রাজি আছি জোরে বলুন ও পাকা বেইমান নয় ওকে বেইমান বলা যাবে না বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে চাহান নামাই যেতে বলে ওই কম বক্তা ওই মুনাফেকটা ওই মশ্রেকটা ওই মুসলমানদের দুশ্মনটা কি বলছে আমি চাহান নামাই যেতে রাজি আছে জোরে বলুন মহসবিল্লা জোরে বলুন আর আল্লাহ রসুল কি বলছেন আমার অম্মতিরা তোমরা আল্লাহ তালার কাছ থেকে জাহান নামা থেকে পানা চাও জাহান নামা থেকে পানা চাও জাহান থেকে বাঁচার জন্য বলো উনি দুনিয়ার খিয়ালে আছে উনি খিয়ালে থাকবে না কেন খিয়ালে থাকবে না কেন আমার বাপের জায়গায় বাড়ি নতুন বাড়ি হচ্ছে মাটি ঘুরছে এসেই বলছে দে তুই পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে বলে মাত্র 50 হাজার বুঝতে পারছেন না আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে নেব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে নেব মমতা বেরেজকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন নাউজুবিল্লাহ এটা জোড়া বল বলতো হাই রে হাই আল্লাহর দারজা সর্বপ্রথম আল্লাহর সন্মান কি বললাম এ লাভ হ্যাঁ অসুবিধা হচ্ছে আল্লাহর সন্মান সর্বপ্রথম আল্লাহর পরের দারজা আল্লাহর পরের এক্জোত আল্লাহর পরের সন্মান এ আল্লাহ কাকে দিয়েছে কাকে নবী বা সাল্লাল্লাহ আলাই ইবা সল্ নামকে বলুন সুভা আল্লাহ এটা জড়ের বলুন এটা জড়ের বলুন এটা নবীর পরে নবীর পরে আনল্লাহ সম্মান বড় বিশ্বাপকে দিয়েছে গরিবী নওয়াজ খাজা মাইনেতী সৃষ্টিকে দিয়েছে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া সাহ জাখিবুল্লাহ হুজুমকে দিয়েছে দাদা হুজুর কে দিয়েছে পাঁচ হুজুর কে দিয়েছে আল্লামা রুহুল আমি সে হুজুর কে দিয়েছে হ্যাঁ চার সুদার হুজুর কে দিয়েছে হোসেন বুখারি হুজুর কে দিয়েছে খুন কেসে হুজুর কে দিয়েছে আল্লাহর পরের درجہ কার জোরে বলুন নবী পাকের বলুন কার নবী পাকের আল্লাহর পরের درجہ আল্লাহর পরে সম্মান নবীর আল্লাহ দিয়েছে আর নবীর পরের দরজা নবীর পরের সম্মান নবীর পরের ইজ্জত আল্লাহ তাআলা ছেলের জন্য মা বাপ কে করে দিয়েছে এটা জোড়া বলুন এটা জোড়া বলুন আয় ওই কম বক্তা ওই শয়তান ওই মুশরিক ও কি বলছে মা বাপ কে করতে ও আচ্ছা আমি জানি না আমার সময় যত কম হবে ততই আমার ভালো শরীর অসুস্থ শুধু আমি এটা বলতাম এটা বলা কি অপরাধ এটা জোরে বলো বলা কি অপরাধ এটা বলা কি অপরাধ বেশি সময় লোব না আমি আপনাদের বলছি দাদা হুজুরের কথা মনে রাখবেন বাবারা গুনাগার হয়ে মরে যাও বেইমান কাফের হয়ে মরুনি গুনাগার হয়ে মরলে কি হবে আল্লাহ জাহান গুনার জন্য জাহান নামাই দিতে পারেন দু বছর দুশো বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবেন আর কাফের হয়ে মরবে মুশরিক হয়ে মরবে বেঈমান হয়ে মরবে মুনাফিক হয়ে মরবে জাহান্ন

সবাই নয় সবাই নয় এই তাপস তাপস লাগাম জানি না উনারই লাগে কি এই তাপস বারে বার বলছি আপনি আমার ওখানে বিধায়ক হন আমি মমতা ব্যানার্জিকে বলছি বলছি হুজুর এটা বলবেন না খুদার কসম আমি তেল মেয়ে কথা বলি না বাংলার মধ্যে

মানুষের ওপর আঘাত আছে মুসলমানদের ওপর আঘাত আছে খুদার বলছি আমি তো হাসের দিকে ছেড়ে কথা বলবো না ছেড়ে কথা বলবো না আমাকে কেউ কেউ ভাবে তৃণমূলের দালাল কেউ বলে সিপিএম এর দালাল কেউ বলে অমুকের দালাল তোরা ভেবে যা ভেবে যা তবে শোন আমার আল্লাহ এক নবী এক আমার কোরআন এক আমার বাবা এক আমার বাপ এক আমার মা এক ক্ষুধার ফসব কোনোদিন যাইনি করি না করছি না করব না তবে আল্লাহর কসম মানুষের প্রতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতিদিকে কেউ অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়ব না পাশে থাকবে এ পাশে থাকবে আমি উঠে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন

আমার কথাবারার মধ্যে যদি কোন ভাই দুঃখ পান ব্যথা পান কষ্ট পান আমাকে আল্লাহ রাস্তা আপনারা মাপ করে দেবে আসসালামু আলাইকুম আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন ওয়া আলাইকুম আসসালাম রাহমতের কালাম आप लोग जिसका बंदा है আল্লাহ উম্মাহ